আইন মন্ত্রী আটকে গেল দাড়ি চালা দরবেশের ভণ্ড ভণ্ড লাগে শুনছি কত নেতা নেত্রী খাইতেছে ভাই ডান্ডা বিচারপতি কালামানিকের ফাটিয়েছে আন্ডা পলক কেরল ফলক পলকের থলক গেলো থামিয়ে নেটের চাকা তাদের সালা দেশটা এখন লাগে ফাকা ফাকা ওদের সালা দেশটা এখন লাগে ফাকা ফাঁকা কই গেলো সেই সংসাদেতে মম তাজেরে দান কোথায় গেলো হাজরত বলা স্বামী মসমান খেলা হবে আসো খেলবে মনা আছে আপনাদের হয়ে গেল সেই সংসদে তে মম তাজের দাম কোথায় গেল হাজরতে বলাস্বামী মসমান ইনু মেনুন দিপু আছে কারা গারে বাপু করিলেও পাপ কখনো সাড়ে কি আর তারে কোথায় গেল স্পিকার Cota e galoi e spicare dristia ca baka. Ta deresau la deșta ea lage el ca faca. O deresau la deșta ea con ca faca. Cota e galo arafa tare beris tare shumon. Cota balare tara ozon. Vorubă ce te-a făcut, umra কই গেল সেই আরাফা তার ব্যারিস্টার সুমন কথা বলার সময় তারা করে ওজন মুরগি কবির খাইছে ধরা জাফর কোথায় আছে গোপন কি সেও গেল মদি দাদুর কাছে কোথায় গেল চালনের কোথায় গেল চালমের কারি কারি টাকা তাদের সালা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা ওদের চালা দেশটা এখন লাগে ফাঁকা